কালকে রাত থেকে কি পরিমাণে বৃষ্টি পড়ছে, আজকে সারা দিন নাকি এরকমই বৃষ্টি হবে বলছে। এই যে তাকাও, এই যে গুড মর্নিং বলে দাও তো।
Good morning.
এইটা হচ্ছে আমার দিদি যেদিন আসে তার পরের দিনের ভিডিও। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। আমরা একই ঘরে ঘুমিয়েছিলাম ওপর নিচে করে। আর এদিকে কিন্তু সকাল সকাল দুই ভাই একদম বদমাইশি শুরু করে দিয়েছে। তো তারপরে সমস্ত কাজ বাজ করে এখানে সবাই মিলে এখন চা খেতে বসে পড়েছে। আমি তো চা খাই না, তো এখন এনারাই বসে পড়েছে চা খেতে। আর আমার বর হচ্ছে ডিউটি যাওয়ার জন্য রেডি হয়েছে। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি পড়ছে, অফিসের ড্রেসটাও পরতে পারিনি, ওই জন্য বাড়ির নর্মাল ড্রেসই পরে গেছে। আর আমি একটু রাগাচ্ছিলাম যে আজকে হচ্ছে স্কুল স্টুডেন্টদের মতো দেখা যাচ্ছে, ওই জন্য একটু পিছন পিছন ভিডিওটা করছিলাম। তো তারপরে দিদি গেছিলো একটুখানি দোকানে, দোকান থেকে নিয়ে এলো টিফিন, এই যে লুচি আর ঘুগনির তরকারি, পাশেই দোকানে আছে, দোকানে থেকে দিদি নিয়ে এসছে। তো এখানে খাওয়া দাওয়া চলছে সকালবেলার। তো সকালবেলার খাবার দাবার খেয়ে তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে। আজকে চিকেন হবে শুধু, তো দিদি চিকেনটা এদিকে রান্না করছে, আর এই দিকে হবে আমাদের ছেলে দুটোর জন্য হালকা একটু ঝাল দিয়ে চিকেন। আর তার মাঝেই দিদি এখানে পেয়ারা কেটেছিল, পেয়ারা একটু নুন দিয়ে আমরা বসে বসে সবাই মিলে খাচ্ছি। বাইরে কিন্তু তখনও বৃষ্টি পড়ছে, বৃষ্টি এখনও কমেনি, মানে হালকা একটু কমেছে কিন্তু কন্টিনিউয়াসলি পড়ে যাচ্ছে। এদিকে রান্নাবান্নাও সমস্ত কিছু কমপ্লিট। এইটা হচ্ছে কালকের যে কাঁকড়ার তরকারি ছিল, তারপরে কচুর লতি, আর এইখানে হচ্ছে ছেলেগুলোর জন্য করেছিলাম হালকা একটু ঝাল দিয়ে চিকেন, ওই জন্য রঙটা একটু হালকা হালকা লাগছে। আর এখানে কালকের তরকারি তো আছে বললাম। আজকে শুধুমাত্র চিকেন আর ভাতই করেছি, আর কিচ্ছু করিনি। আজকে চিকেনটা দিদি রান্না করেছে, রোজ রোজ নিজের রান্না খাই তো ভালো লাগে না, ওই জন্য দিদিকে আজকে রান্না করতে বলেছিলাম। তো রান্নাঘরের সমস্ত কাজ টাজ কমপ্লিট করে এখন যাব একটু ছাদে। তো তার আগে দেখাই, এই যে দেখুন আমার ছেলে টেবিলের ওপরে উঠে কি করছে। আর এখন তো বৃষ্টির দিন, সব জায়গায় কিন্তু যেখানেই জায়গা থাকবে সেখানে এরকম জামাকাপড় মেলা আছে প্রত্যেকটা ঘরেই। তো বৃষ্টি তখনও পড়ছে, আজকে বললাম না সারা দিন কন্টিনিউয়াসলি এরকমই বৃষ্টি হবে। তো তারপরে আমি চলে এলাম ছাদে যেই গাছগুলো লাগানো আছে, অনেক দিন আসা হয় না।
তো টবের ভেতরে কিন্তু এই যে এই আগাছাগুলো হয়েছিল এগুলো তুলে দিয়েছি। এখানেও বেশ অনেক ঘাস হয়েছে, আর যেহেতু জল পড়ছে ঘাসগুলো একদম বড় বড় হয়ে গেছে। তো এগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। আর বৃষ্টি পড়ছে, বেশিক্ষণ থাকা যাবে না। সব জায়গাতেই গাছগুলোর গোড়াতেই কিন্তু ঘাস হয়েছে। তো যতটুকুনি পেরেছি একটু পরিষ্কার করেছি। তখনও বৃষ্টি পড়ছিল, ওই জন্য বেশিক্ষণ আর থাকতে পারিনি। তারপরে নিচে চলে এলাম, এখন ছেলেদেরকে খাওয়াবো। আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, বাড়িতে খিচুড়ি না রান্না করলেও কিন্তু খিচুড়ি ঠিক পেয়ে গেছি। তো এখানে কাকিমা খিচুড়ি রান্না করেছিল, খিচুড়ি আর চিকেন দিয়ে গেছে। আমাদের বাড়িতেও চিকেন হয়েছে, কিন্তু কাকিমাও রান্না করেছে, কাকিমা দিয়ে গেছে। আর এদিকে হচ্ছে এখন এদের এই চিকেনটা দিয়ে ভাত খাওয়াবো। তো খিচুড়ি না রান্না করেও কিন্তু খিচুড়ি ঠিক পেয়ে গেছি। আজকে খিচুড়ি রান্না করার ইচ্ছে ছিল, কিন্তু অনেক তরকারি কালকে রয়ে গেছিলো, তো খিচুড়ি রান্না করলে তরকারিগুলো সব থেকে যেত, ওই জন্য আর রান্না করিনি। তো যাই হোক, রান্না না করলেও কিন্তু খিচুড়ি ঠিক খেয়েছি। এখানে হচ্ছে চিকেনটা কত সুন্দর লাগছে দেখুন। আসলে দিদি রান্না করেছে, নিজের হাতে রান্না খেতে খেতে আর ভালো লাগে না। তো সব তরকারি একটু একটু করে নিয়ে নিয়েছি। এখানে এখন চিকেনটাও দু পিস নিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে অনেক দিন পরে দিদির হাতের রান্না খাচ্ছি, ভীষণ ভালো হয়েছিল চিকেন রান্নাটা। বললাম না, নিজের হাতের রান্না যেমনই হোক না কেন, মানে যত ভালোই হোক না কেন, খেতে আর ভালো লাগে না। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে আমরা সবাই মিলে ঘুমিয়েছিলাম। তো এখন ঘুম থেকে সবাই উঠে পড়েছি, বিকাল হয়ে গেছে। বাইরেটা এখন একটু বৃষ্টি কম আছে, মানে কম বলতে এখন একটু বন্ধ আছে। তো সেই ফাঁকে ভাবলাম যে একটু বাজার থেকে ঘুরে আসি। দিদিও বলছিল বাজারে কাজ আছে, ওই জন্য আমরা সবাই মিলে এখন ঝটপট রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। আর আজকের ভ্লগটাতে কিন্তু অনেক কিছুই আছে, সকালবেলার থেকে শুরু করে রান্না বান্না, তারপরে আবার বাজারে যাওয়া, বাজারঘাট করা, সমস্ত কিছুই এই একটা ভ্লগের ভেতরেই আছে। তো জানি না ওটা কিসের বাজনা যাচ্ছিল, একটু ভিডিও করে নিয়েছি। তো চলে এসেছি সবার প্রথমে জুতোর দোকানে। জুতোর দোকান থেকে জুতো নিয়ে তারপরে চলে এসেছিলাম বই খাতার দোকানে। এখান থেকে আরুষের জন্য কিছু জিনিস নিয়েছি। তো তারপরে সোজা চলে এসেছি ফলের দোকানে। এখান থেকে একটা আনারস নিয়ে তারপরে আমরা সোজা একটা টোটো ধরে বাড়ির পথে রওনা হলাম। তো বাড়ি যাওয়ার পথে হচ্ছে আমাদের সাথে আরও দুজন ছিলেন, তো ওনারা একটু দাঁড়ালো ওইখানে, ওই জন্য এখানে একটু দাঁড়িয়েছি। আর এইখানটা দেখুন কত সুন্দর এখন মূর্তি তৈরি হচ্ছে। এটা হচ্ছে মা মনসার মূর্তি। সামনেই যেহেতু মা মনসার পুজো, ওই জন্য মূর্তিও কিন্তু তৈরি হচ্ছে।
তো চলে এসেছি একদম বাড়ির গেটের সামনে। এখন গেটের তালা খুলবো, তারপরে বাড়িতে ঢুকবো। তো এই সমস্ত জিনিসগুলো সব কিনে নিয়ে এসেছি। আর একটা জিনিস হচ্ছে আরুষের যেই ব্যাগটা আপনাদের একটু দেখাই। ব্যাগটা মানে কালারটা পছন্দ হয়েছে, ওই জন্য ব্যাগটা নিয়ে এসেছিলাম। তো ব্যাগে যে কি লেখা আছে সেটা কিন্তু আমি এখনও পর্যন্ত খেয়াল করিনি। আমি দেখালাম আপনাদের, তখনও খেয়াল করিনি। তো তারপরে দিদি আমাকে ডাকছে, ডেকে বলছে দেখ যে ব্যাগে হাই গার্ল লেখা আছে। আজ হাই ভগবান, একটা ব্যাগ পছন্দ করলাম, তাও আবার এরকম একটা লেখা। তো যাই হোক, তো তারপরে চলে এলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে অলরেডি কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এইখানে একটু চিকেন আমি প্রিপেয়ার করে রেখেছিলাম। তো সমস্ত কিছুই আমি দুপুরবেলাতে একদম রেডি করে রেখেছিলাম। এখানে তেল কিন্তু একদম ধোয়া ওঠা গরম হয়ে গেছে, একটু বেশি গরম হয়েছে। তো যাই হোক, কী করব, তো এখানে এক এক করে এখন চিকেন ছেড়ে দেব। তো চিকেনটা একদম ডিপ তেলে ভাজা করব। হচ্ছে আমাদের ছেলে দুটো খুব খেতে পছন্দ করে। আর আসলে দুই ভাই এক জায়গাতে আছে, ওরা খুব সুন্দর পছন্দ করে খাবে এগুলো। আর আমার বাচ্চা দুটো দেখুন কি সুন্দর তৃপ্তি করে খাচ্ছে, দেখলেও ভালো লাগে। তো তারপরে একদম রাতের খাবারে আমরা তো কেউ আর খাইনি, শুধুমাত্র আরুষের বাবার জন্যই খাবারটা রেডি করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা।